বলবীর রাজ কাপুর, যিনি শশী কাপুর নামেই বেশি পরিচিত ছিলেন, ভারতের বলিউডের মুখ্য ভূমিকা পালনকারী বিখ্যাত কাপুর পরিবারের অন্যতম সদস্য তিনি। ব্যাপক সংখ্যক হিন্দি চলচ্চিত্রের পাশাপাশি স্বল্প সংখ্যক ইংরেজি ভাষার চলচ্চিত্রেও তার অংশগ্রহণ রয়েছে। বলবীর রাজ কাপুর আঠারোই মার্চ উনিশশো আটত্রিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম পৃথ্বীরাজ কাপুর ও মাতা রমা স্বামী কাপুর। রাজ কাপুর ও শাম্মী কাপুর তার দুই দাদা। মুম্বাইয়ের মাতুঙ্গার ডন বস্কো হাই স্কুলে অধ্যয়ন করেন তিনি। চার বছর বয়সেই অভিনয় জগতে পা দেন তিনি। পৃথ্বী থিয়েটারে গমনকালে বাবা পৃথ্বীরাজ কাপুরের পরিচালনায় নির্দেশনায় নাটকসমূহে অভিনয় করেন। উনিশশো চল্লিশের দশকের শেষ দিকে শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। বাণিজ্যিকধর্মী চলচ্চিত্রে সংগ্রাম, দানাপানিতে শশীরাজ নামে আবির্ভূত হন। আগ ও আওয়ারায় শিশুশিল্পী হিসেবে স্মরণীয় অভিনয় করেন। ওই চলচ্চিত্রসমূহে তার বড় ভাই রাজ কাপুরের ছোটকালের চরিত্রে এবং উনিশশো পঞ্চাশ সালে মুক্তিপ্রাপ্ত সংগ্রাম চলচ্চিত্রে অশোক কুমারের ছোটবেলার চরিত্রে অভিনয় করেন তিনি। উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো চুয়ান্ন সাল সময়কালে মোট চারটি হিন্দি চলচ্চিত্রে শিশু শিল্পী ছিলেন তিনি। পোস্ট বক্স নশো নিরানব্বই এ সহকারী পরিচালক হিসেবে কাজ করার সুযোগ পান। এ চলচ্চিত্রে সুনীল দত্তের অভিষেক চলচ্চিত্র ছিল। উনিশশো একষট্টি সালে মুক্তিপ্রাপ্ত ধর্মপুত্র চলচ্চিত্রে নায়কের ভূমিকায় অবতীর্ণ হন তিনি। এরপর থেকে একশো ষোলোটি হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। উনিশশো ষাটের দশক থেকে শুরু করে উনিশশো আশি এর দশকের মাঝামাঝি সময় পর্যন্ত বলিউডের অন্যতম জনপ্রিয় তারকায় পরিণত হয়েছিলেন তিনি। উনিশশো তেষট্টি সালে the house holder ও শেক্সপিয়ার ওয়াল্লার ন্যায় ইংরেজি ভাষার চলচ্চিত্রসমূহে অংশ নেন। ভারতের অন্যতম প্রথম অভিনেতাদের একজন রূপে আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনে অংশ নিয়েছেন তিনি। অভিনেত্রী নাদিরার সাথে আবেগময় চলচ্চিত্র চার দেওয়ারি ও মেহেন্দি লাগি মেরে হাতের মতো সামাজিক চলচ্চিত্রে অংশ নিয়ে সাড়া জাগান। উনিশশো ষাটের দশকে অভিনেত্রী নন্দার সাথে বেশ কয়েকটি চলচ্চিত্রে জুটি গড়েন। উনিশশো নব্বইয়ের দশকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, নন্দা তার প্রিয় নায়িকা এবং অন্যতম পরামর্শদাত্রী ছিলেন। অন্যদিকে নন্দা ও শশী কাপুরকে তার প্রিয় নায়করূপে স্বীকার করেন। উনিশশো ষাটের দশকের শেষ ভাগ থেকে আশির দশকের মাঝামাঝি সময় পর্যন্ত তিনি রাখি, শর্মিলা ঠাকুর, জিনাত আমানের সাথে জুটি গড়েন। এছাড়াও হেমা মালিনী, পারভিন ববি ও মৌসুমী চট্টোপাধ্যায়ের সাথেও নায়কের ভূমিকায় অংশ নেন। হেমা মালিনীর বিপরীতে দশটি চলচ্চিত্রে তিনি নায়কের ভূমিকায় কাজ করেন। তিনি রাজেশ খান্নার সাথেও কাজ করেছেন। উনিশশো আটাত্তর সালে নিজস্ব চলচ্চিত্র নির্মাণ প্রতিষ্ঠান ফিল্ম ভাসাল প্রতিষ্ঠা করেন। এ প্রতিষ্ঠান থেকে জুনুন, কলিযুগ, ছত্রিশ চৌরঙ্গি লেন, বিজেতা ও উৎসব নির্মাণ করেন। উনিশশো একানব্বই সালে তার নির্দেশনায় ও পরিচালনায় আজুবা মুক্তি পায়। এতে তিনি সহনায়ক হিসেবে অমিতাভ বচ্চন ও ভাইপো ঋষি কাপুরের সাথে অংশ নেন। চলচ্চিত্র জীবনের শুরু থেকে নন্দা, প্রাণ, ধর্মেন্দ্র, দেব আনন্দ, ইসমাইল মার্চেন্ট, রাজেশ খান্না, সঞ্জীব কুমার তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। Amitabh Bachchan, Yash Chopra, M G R, Kishore Kumar, Mohammad Rafi, Lata Mangeshkar সহ অনেকের সাথে তার ভালো পরিচয় ছিল। উনিশশো সাতাশি সাল থেকে খুব কম অভিনেতা হিসেবে কাজ করেছেন। উনিশশো অষ্টাশি সালে পিয়ার্স ব্রসনানের সাথে the deceivers চলচ্চিত্রে অভিনয় করেছেন। উনিশশো চুরানব্বই সালে মুহাফিজ চলচ্চিত্রের জন্য জাতীয় পুরস্কার লাভ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে গালিভার্স ট্রাভেলসের টেলিভিশন সংস্করণে রাজা চরিত্রে ছিলেন। তার সর্বশেষ ও সাম্প্রতিক অংশগ্রহণ ছিল উনিশশো আটানব্বই সালে মোহাম্মদ আলী জিন্নার আত্মজীবনী ভিত্তিক চলচ্চিত্র জিন্নাহ। ওই চলচ্চিত্রে তিনি অনুবাদক ছিলেন। এছাড়াও মার্চেন্ট আইভরি প্রোডাকশনস থেকে একই সালে মুক্তিপ্রাপ্ত সাইড স্ট্রিটসে ও একই ভূমিকায় ছিলেন। উনিশশো নব্বইয়ের দশকের শেষ দিকে চলচ্চিত্র জগৎ থেকে পুরোপুরিভাবে অবসর নেন। উনিশশো ছাপ্পান্ন সালে কলকাতায় নিজ নিজ থিয়েটারে প্রশিক্ষণ গ্রহণকালীন ইংরেজি অভিনেত্রী জেনিফার কেন্ডাল এর সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন। সহকারী মঞ্চ ব্যবস্থাপক ও অভিনেতা হিসেবে বাবার থিয়েটার গ্রুপ পৃথ্বী থিয়েটার এ কাজ করতেন। জিওফ্রে ক্যান্ডেলের শেক্সপিয়রীয় গ্রুপ ওই সময়ে কলকাতায় আসে ও তার কন্যায় জেনিফার। বিশেষ কয়েকবার সাক্ষাৎকারের পর তারা একে অপরের দিকে আকৃষ্ট হয়ে পড়েন। শুরুতে ক্যান্ডেলের বাবা এতে বাধার কারণ হয়ে দাঁড়ান। পরে বৌদি গীতা বালির সমর্থনে জুলাই উনিশশো সালে তাদের সম্পর্কে পরিণয় সূত্রে গড়ায়। তারা একত্রে কয়েকটি চলচ্চিত্রে অভিনয়ও করেছেন। পাঁচই নভেম্বর উনিশশো আটাত্তর সালে মুম্বাইয়ে তারা পৃথ্বী থিয়েটার প্রতিষ্ঠা করেন। শশী কাপুর ও জেনিফারের সন্তান কুণাল কাপুর, করণ কাপুর ও সঞ্জনা কাপুর। উনিশশো চুরাশি সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে জেনিফারের দেহাবসান ঘটে। বিশে জুলাই দু হাজার বারো সালে আন্ধেরির কোকিলাবেন হাসপাতালে শশী কাপুরের অস্ত্রোপচার হয়। সেপ্টেম্বর দু হাজার সাত সালে ওমানের মাস্কাটে অনুষ্ঠিত শশী কাপুর চলচ্চিত্র উৎসবের মধ্যমণি ছিলেন। পঞ্চান্নতম বার্ষিক ফিল্মফেয়ার পুরস্কার অনুষ্ঠানে তাকে আজীবন সম্মান পুরস্কারে ভূষিত করা হয়। দু হাজার এগারো সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ পদকে ভূষিত করেন। দু হাজার এগারো সালে মোহাম্মদ রফি পুরস্কার লাভ করেন। দু হাজার পনেরো সালে দাদা সাহেব ফালকে পুরস্কার লাভ করেন তিনি। পৃথ্বীরাজ কাপুর ও রাজ কাপুরের পর কাপুর পরিবারের তৃতীয় সদস্য রূপে ভারতীয় চলচ্চিত্রে সর্বোচ্চ সম্মান পান তিনি। শশী কাপুর, তার পুরো নাম বলবীর রাজ কাপুর। চৌঠা ডিসেম্বর দু হাজার সতেরো সালে উনআশি বছর বয়সে তিনি ইহলোক ছেড়ে পরলোকে গমন করেন। কাপুর পরিবারের অন্যতম একজন শ্রেষ্ঠ অভিনেতা, পরিচালক। কেমন লাগলো তার জীবনী জানাবেন কমেন্টের মাধ্যমে, সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।